কামান দিয়ে এত ময়লা সব পরিষ্কার করে ফেলবেন, জাপানিজ কামান।
সব এই দেখেন, দেখছেন ভাইয়া, সাথে সাথে একবারে নিমিষে আপনার যত ময়লা আছে, যত ডাস্ট আছে বাসা বাড়িতে যা আছে সব ক্লিন করতে পারবেন।
ওরে ওরে, হ্যাঁ হ্যাঁ
পর্দার চিপায়, সোফার চিপায় যা আছে সব ক্লিন করতে পারবেন এই জাপানিজ কামান দিয়ে অনায়াসে।
হ্যাঁ,
10টা কাজের বুয়ার কাজ ও একাই করবে।
পানি পড়া থাকে সেই পানি পরিষ্কার করবে, বাতাস দিবে, মানে ব্লো করবে।
জি জি জি, ব্লো করবে। আর আমি যে ময়লাগুলো টানছি, এই ময়লাগুলো নিচে, সম্পূর্ণ নিচে চলে আসে।
এই যে দেখেন,
দেখছেন, ব্রাশটা ওপেন করে দিবেন, ময়লাটা টেনে নিয়ে আসবে। বিল্ডিং এ যে পিলারগুলো থাকে, ওই পিলারের চিপা মাকড়সা যে থাকে, ওই মাকড়সা টানার জন্য এই যে এটা পাবেন।
হ্যাঁ, হুম,
কার্পেট টার্পেট পরিষ্কার করার জন্য ছোট জায়গায় যেগুলো সোফার চিপা প্লাস হচ্ছে আপনার সুকেসের চিপা, যে চিপা চাপা, এটা
ওকে, হুম। কি সাব্বির ভাই, হাতে দেখতেছি কামানের নল, আবার এত এত ময়লা, ঘটনা কি ভাই?
ভাই কামান তো অবশ্যই, কিন্তু এই কামান দিয়ে আজকে সব পরিষ্কার করে ফেলবো সব।
হ্যাঁ, কামান দিয়ে এত ময়লা সব পরিষ্কার করে ফেলবেন,
জি ভাই, জাপানিজ কামান দিয়ে আজকে সব পরিষ্কার করে ফেলবো।
জাপানিজ কামান।
এই দেখেন, দেখছেন ভাইয়া, সাথে সাথে একবারে নিমিষে আপনার যত ময়লা আছে, যত ডাস্ট আছে বাসা বাড়িতে যা আছে সব ক্লিন করতে পারবেন এই কামান দিয়ে, জাপানিজ কামান।
ওরে ওরে, হ্যাঁ হ্যাঁ, সব ক্লিন করতে পারবো, জাপানিজ কামান।
জি ভাইয়া, জাপানিজ কামান।
দেখেন,
বালু টালু যা আছে ঘরে কোনায়, পর্দার চিপায়, সোফার চিপায় যা আছে সব ক্লিন করতে পারবেন এই জাপানিজ কামান দিয়ে অনায়াসে।
হ্যাঁ,
10টা কাজের বুয়ার কাজ ও একাই করবে, কাজের বুয়ার কাজ ও একাই করবে এই জাপানিজ কামান দিয়ে।
10টা কাজের বুয়ার কাজ। আচ্ছা আচ্ছা, দেখেন,
সব এভরিথিং টানতে পারবেন ভাইয়া। প্লাস হচ্ছে এইটা শুধু যে ময়লা টানবেন তা না, এইটার মধ্যে চাইলে আপনি পানি টানতে পারবেন, চাইলে ঘর মুছতে পারবেন, চাইলে বাতাস ছাড়তে পারবেন, গরম বাতাস ছাড়তে পারবেন, জি ঘর মুছতে পারবেন, পানি টানতে পারবেন, এই ডাস্টও টানতে পারবেন, গরম হাওয়াও দিতে পারবেন এই জাপানিজ কামান দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাতাস ছাড়তে পারবো আমি, ঘর মুছতে পারবো, আচ্ছা, পানি টানতে পারবো, আবার গরম হাওয়াও দিতে পারবো এই জাপানিজ কামান দিয়ে। ওরে ভাই রে ভাই, দেখি দেখি আরেকটু পরিষ্কার করেন ভাই, দেখি এটা কাজ দেখেন জাস্ট।
খুবই শক্তিশালী কামান। দেখছেন ভাই বালুগুলা দেখছেন? এই যে দেখছেন ভাই, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি ভাইয়া।
আচ্ছা দেখেন কিভাবে টেনে নিচ্ছে, দেখেন।
দেখছেন, এই দেখেন যত বালু আছে সব টেনে নিবে।
ও রে, এত শক্তি।
খুবই পাওয়ারফুল মোটর, খুবই পাওয়ারফুল মোটর, 100% কপার মোটর।
আচ্ছা আচ্ছা, দেখেন
দেখছেন যত বালু আছে সব টেনে নিবে, সব এভরিথিং যা দিবেন সব, খালি দিবেন আর টানবে, দিবেন আর টানবে। 10টা কাজের বুয়ার কাজ ও একাই করবে।
10টা কাজের বুয়ার কাজ।
জি ভাইয়া
ওকে ভাইয়া, এইটা কি মেশিন নিয়ে আসছেন?
জি।
মেশিনটা সম্পর্কে আগে একটু পরিচয় করাই দেন।
এটা হচ্ছে vacuum cleaner, vacuum cleaner.
Vacuum cleaner, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড, এটা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড, ওসাকা জাপান টেকনোলজি নিয়ামা ব্র্যান্ডের।
হ্যাঁ,
এটা হচ্ছে 3 in 1 dry wet and blower, blower.
আচ্ছা, 3 in 1 blower, মানে এইটা হচ্ছে আমি ড্রাই, মানে এই যে শুকনা ময়লাগুলো টানলেন, তারপর হচ্ছে যদি পানি পড়া থাকে সেই পানি পরিষ্কার করবে, তা ঘর মুছবে, তারপর হচ্ছে এইটা বাতাস দিবে, মানে ব্লো করবে, মানে বাতাস, এই ব্লোয়ের কাজটা কি ভাইয়া?
জি, শুকনোটা টানলাম। জি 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 জি, ঘরও মুছবে, জি ব্লো করবে। জি, ব্লোর কাজটা হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক কিছু ভিজা যায় বা আপনি কোথাও গরম বাতাস দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ধরেন অনেক সময় বাসায় কার্টুন টাটুন থাকে বা অন্য অনেক কিছু থাকে জামা কাপড় শুকানোর জন্য, এটা দিয়ে চাইলে আপনি ওই কাজটাও করতে পারবেন, ওই কাজটাও করতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটার সাথে দেখেন এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন।
এই যে ময়লাগুলো, হ্যাঁ,
জি, এই যে ময়লাগুলো দেখছেন, এটার মধ্যে একটা প্রোটেক্ট কাভার থাকবে, মোটর প্রোটেক্ট কাভার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
আর আমি যেই ময়লাগুলো টানছি এই ময়লাগুলো নিচে সম্পূর্ণ নিচে চলে আসে, দেখছেন কত ময়লা টানছি, অনেক।
এটা তো অনেক বড় ভাই। এই চেম্বারটা 20 litre capacity.
20 litre capacity, 20 litre capacity.
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এই ড্রামটা যে দেখতেছেন, এই ড্রামটা 100% স্টেনলেস স্টিল, 30, হ্যাঁ 304 গ্রেডের স্টেনলেস স্টিল।
100%। আচ্ছা, ওকে,
প্লাস হচ্ছে এইটার সাথে যে এই কামান যেটাকে আপনি বললেন, এইটাও কিন্তু স্টেনলেস স্টিল, ফ্লেক্সিবল, চাইলে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এইটাও স্টেনলেস স্টিল। ওয়াও, এটা ছোট বড় করা যাবে।
জি জি, ছোট বড় করা যাবে, ছোট বড় করা যাবে।
আচ্ছা, তাহলে এই ধরেন পানি পরিষ্কার করা বা আমি যদি কার্পেট পরিষ্কার করতে চাই, পর্দা যদি পরিষ্কার করতে চাই, সেটা কি এটা দিয়েই করব?
এই যে, জি জি, সব পরিষ্কার করতে পারবেন। না না, সেটা এটা দিয়ে করবেন কেন? যদি আপনি পানি পরিষ্কার করতে চান, সেখানে পানির জন্য একটা নজেল দেওয়া আছে আলাদা করে, এটা হচ্ছে পানির জন্য, এটা এখানে রাখলাম।
আচ্ছা, আচ্ছা, ওকে, হুম হুম হুম, এইটা হচ্ছে কার্পেটের জন্য।
এটা হচ্ছে কার্পেটটার জন্য, এটা হচ্ছে কার্পেটটার জন্য। এই কার্পেটটার সময় অনেক সময় দেখা যায় আমরা যদি ডাস্টার টানি তাহলে এইভাবে টানতে পারবো, আর যদি কার্পেট অনেক সময় দেখা যায় ময়লা আটকে থাকে, সেই ক্ষেত্রে আপনি এই ব্রাশটা ওপেন করে দিবেন, ময়লাটা টেনে নিয়ে আসবে, ময়লাটা টেনে নিয়ে আসবে।
হ্যাঁ, আটকে থাকে। আচ্ছা, ওকে,
আবার অনেক সময় দেখা যায় পর্দার চিপা, সোফার চিপা বা আপনার বিল্ডিং এ যে পিলারগুলো থাকে, ওই পিলারের চিপা মাকড়সা যে থাকে, ওই মাকড়সা টানার জন্য এই যে এটা পাবেন, যেখানে আপনার হাত যাবে না সেখানে ও যাবে,
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, দেখেন যেখানে হাত যাবে না সেখানে এই কামান চলে যাবে।
সেখানে ও যাবে। জি জি জি।
আচ্ছা, ওকে,
প্লাস হচ্ছে এখানে আরেকটা থাকবে ব্রাশ, এটা হচ্ছে আপনার ওই যে কার্পেট টার্পেট পরিষ্কার করার জন্য ছোট জায়গায় যেগুলো সোফার চিপা প্লাস হচ্ছে আপনার সুকেসের চিপা, যে চিপা চাপা এটা করতে পারবেন।
হুম, ওকে, হুম, তাহলে কয়টা নজেল পাচ্ছি আমরা এটার সাথে?
নজল মোট পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, 4টা নজেল থাকবে।
আরেকটা নজেল আছে এটার মধ্যে, এই যে এইটা একদম আপডেট এবং ইউনিক ডিজাইনের।
ওকে, এইটা, ওয়াও,
এটা হচ্ছে ওই যে আপনারা এতদিন ফেসবুকে দেখছেন, যেটা চায়নায় ছিল এতদিন, আপনার সোফা আপনার পাউডার দিচ্ছেন, পাউডার দিয়ে এখন ক্লিন করবেন, সেক্ষেত্রে কি দিয়ে ক্লিন করবেন?
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে ক্লিন করবেন, জাস্ট টান দিবেন আর পরিষ্কার হয়ে যাবে, ধবধবে সাদা হয়ে যাবে, ধবধবে সাদা হয়ে যাবে, যত ময়লা থাকবে সব ময়লা ক্লিন হয়ে যাবে, সব ময়লা।
এটা দিয়ে, আচ্ছা, ধবধবে সাদা হয়ে যাবে। আচ্ছা, ধরেন এই যে এই মেশিনটা, এখন আমি কি এক জায়গায় তো দাঁড়ায় পরিষ্কার করতে পারবো না ভাইয়া, আমার তো অনেক জায়গায় যেতে হবে।
জি বস, এইটা হচ্ছে 100% পোর্টেবল।
তাহলে এইটা কি এইভাবে নিয়ে যাবো আমি?
না না, কেন ক্যারি করবেন আপনি?
তাহলে কিভাবে
আপনি টানবেন, ও যাবে আপনার সাথে, ও যাবে আপনার সাথে অবশ্যই।
আমি টানবো, ও আমার সাথে যাবে?
এই যে চারটা চাকা দেওয়া আছে, এই চার, হ্যাঁ জি, এখন ইনটেক অবস্থায় আপনি বাসায় নিয়ে জাস্ট প্রেস করে চাকাগুলো লাগিয়ে নেবেন, সেই ক্ষেত্রে আপনি টানবেন, ও যাবে, সম্পূর্ণ পোর্টেবল সিস্টেম।
কিসের মাধ্যমে ভাইয়া? আচ্ছা, চাকা আছে। হুম, আচ্ছা, মানে পোর্টেবল সম্পূর্ণ, আমি যেখানে ইচ্ছা সেখানে এটাকে নিয়ে যেতে পারবো।
জি জি জি
আচ্ছা, তাহলে তো সেক্ষেত্রে যে বড় বড় অফিস আছে, কর্পোরেট অফিস আছে বা সরকারি অফিস যেটাই হোক, মসজিদ, মাদ্রাসা, এই অনেক বড় স্পেস থাকে, সেই স্পেসগুলোতেও তো এটা ইজিলি কাজ করতে পারবে।
জি জি জি, মসজিদ মাদ্রাসা, জি জি, বড় স্পেস থাকে, 100% কাভার করতে পারবেন। আপনার সাথে তো ও যাবেই, তার সাথে আরো তার দেওয়া আছে অনেক ফিট, কত তার দেওয়া আছে দেখছেন ভাইয়া, তারের কোনো অনেক বড় তার,
আচ্ছা, হুম, ওরে ভাই, অনেক বড় তার, এবং তার তো অনেক বড় আছেই, সাথে এই যে পাইপটা, এইটাও কিন্তু অনেক বড়, সেক্ষেত্রে অনেক বড় এরিয়া কাভার করবে।
জি অনেক বড়। প্লাস হচ্ছে এই পাইপটা হচ্ছে ফ্লেক্সিবল পাইপ, জি এই পাইপটা হচ্ছে ফ্লেক্সিবল পাইপ। আপনি চাইলে বইটা আপনার মন মতো আপনি ইউজ করতে পারেন, বইটা ভাইঙা চুইরা যেভাবে ইউজ করতে চান সেভাবেই আপনি ইউজ করতে পারবেন, ডাজন্ট ম্যাটার।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা আমরা টানা দেখলাম, এখন ব্লো এর যে সিস্টেমটা ওইটা কিভাবে হবে ভাইয়া?
জি, ব্লোর সিস্টেমটা এই যে এখানে একটা নল দেওয়া আছে দেখছেন ভাইয়া, এখান থেকে আপনার বাতাসটা বের হবে এই যে এই নলটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, দেখান।
আমি একটু দেখাই,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লক করতে হবে এইভাবে, হ্যাঁ, দুই পাশে লক বাটন আছে, লক সিস্টেম আছে, লক করে দিলেন।
অবশ্যই লক করতে হবে, দুই পাশে লক বাটন আছে, আপনি লক করে নেবেন।
ওকে,
তারপরে এখানে যদি হাত দেন বাতাসটা দেখতে পারবেন।
হুম,
এই যে ভাই আমি একটু দেখা দিই আপনাকে, এইভাবে লক করে দিলেন, ঠিক আছে, লক করে নিলেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এখন আমি অন করে দিলাম, বাতাসটা এইখান থেকে দিবে। এই বাতাসটা কিভাবে দিবে আমি আপনাকে একটু দেখাই।
হুম
এই যে দেখেন বাতাসটা দিচ্ছে, দেখছেন, সম্পূর্ণ বাতাস দিবে।
হুম,
এই যে আমার হাতে নিয়ে দেখাই, দেখছেন বাতাসটা কিভাবে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিস আপনি অনায়াসে চাইলে শুকাতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
মানে হচ্ছে এই যে ব্লোয়ের সিস্টেমটা, এইটা নিচে যদি লাগানো থাকে এই পাইপটা, তাহলে এটা হচ্ছে টানবে, আর উপরে যদি লাগিয়ে দেয় তাহলে এটা হচ্ছে সেক্ষেত্রে ব্লোয়ারের কাজটা করবে।
জি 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 জি, আপনার টানবে, পানি টানবে, ডাস্ট টানবে, সেই ক্ষেত্রে আপনার ব্লোয়ারের কাজটা করবে। জি জি জি, অবশ্যই খুবই চমৎকার।
আচ্ছা, সিস্টেম কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে 20 লিটার,
এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি।
আর একটা সাইজই হয়।
না না না, একসাথে এটা থেকে একটা বড় সাইজ আছে, এটা হচ্ছে 25 litre capacity.
25 litre capacity.
25 litre capacity, এটা কালারটা একটু চেঞ্জ, 25 litre capacity.
ওয়াও। হুম,
এইটারও অ্যাসেসটা থাকবে 304 গ্রেডের স্টেনলেস স্টিল।
আচ্ছা, হুম, আচ্ছা,
এইটাও 3 in 1 থাকবে, ওয়েট ড্রাই অ্যান্ড ব্লোয়ার। আর যে ব্লেডগুলো থাকবে, মানে যে আপনার স্পনগুলো থাকবে, নজলগুলো থাকবে, এগুলো হচ্ছে এখানে দেওয়া আছে, ওইটার মধ্যে সব এখানে ডিটেলস দেওয়া আছে।
নজলগুলো, হ্যাঁ, কি কি থাকবে সবকিছু এখানে দেওয়া আছে। হ্যাঁ, ইনক্লুড অ্যাক্সেসরিজ। এটা হচ্ছে 25 litre Niyama Osaka Japan technology.
জি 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 জি,
হ্যাঁ, 25 লিটার একটা থাকবে এবং 20 লিটার একটা থাকবে।
20 লিটার একা থাকবে।
এইটাতেও কিন্তু আপনারা চাকা সিস্টেম পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটাতে যা আছে এটাতে হুবহু সেম থাকবে, জাস্ট সাইজটা ছোট বড় থাকবে।
হুম, সাইজটা ছোট বড় থাকবে।
জি জি,
ওকে, তাহলে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এটার 1 বছর আছে মোটর ওয়ারেন্টি, 1 বছর আছে মোটর ওয়ারেন্টি, 10 ইয়ার্স আছে free service, 10 year free service থাকবে।
আচ্ছা, 10 years free service, 10 বছরের ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর মোটরের পাচ্ছেন 1 বছরের।
জি ভাইয়া, এক বছরের
আচ্ছা, তাহলে আজকে দাম কত হবে ভাই?
একবারে ধামাকা দাম থাকবে ভাইয়া।
কত?
এইটা থাকবে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা ভাইয়া, জি 9500 টাকা, মাত্র 9500 টাকা।
কি বলেন ভাই, 20 লিটার নিয়ামা এইটা হচ্ছে মাত্র 9500। ওয়াও, আচ্ছা, হ্যাঁ,
আর এইটা থাকবে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500। 25 লিটার হচ্ছে 10,500, আর 20 লিটার হচ্ছে 9500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
10,500 হচ্ছে 9500।
অল অ্যাক্সেসরিজ ইনক্লুড কিন্তু থাকবে।
প্লাস হচ্ছে একবারে ডিজিটাল টেকনোলজি সহ আপনার সোফা ক্লিন করতে চাইলে এইটা কিন্তু একবারে ইউনিক একটা প্রোডাক্ট, সোফাটাও ক্লিন করতে পারবে এটা দ্বারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু, এই নজেলটা কিন্তু এই প্রথম বাংলাদেশে আসছে।
এই প্রথম বাংলাদেশে আসছে, শুধুমাত্র নিয়ামা ব্র্যান্ডই নিয়ে আসছে।
ওকে, নিয়ামা ব্র্যান্ডে নিয়ে আসছে।
জি,
আচ্ছা, নিতে হলে কি করতে হবে ভাই?
নিতে হলে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস হচ্ছে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে।
হুম হুম
যদি ঢাকার বাইরে থেকে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 64 জেলার মধ্যে যেখান থেকেই নেন, আপনারা এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই দুইটার থেকে যে কোনো একটাতে কল করলেই আমাদের পাবেন।
হুম হুম, আচ্ছা,
প্লাস হচ্ছে যদি সরাসরি দোকানে এসে নিতে চান সেই ক্ষেত্রে Shefa online shop, New Market, Biswas Builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka 1205, shop নং হচ্ছে 124, 125, 35।
হুম হুম, আচ্ছা, 125, 135, তিনটা দোকান কিন্তু শেফা অনলাইন শপের।
জি
সবচাইতে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু অথেন্টিক নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির এই vacuum cleaner এইগুলা কিন্তু আপনারা নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।